আরে হেদিকে যাও,
নতুন পোশাক, নতুন পোশাক
নতুন করে সব কিনে দেবো আমরা।
আরে যাও গো,
কেন, সমস্যা কি?
আরে কাজে যাও হেদিকে,
এটাই তো আমাদের কাজ।
এটাই আমাদের কাজ।
কথা বলবো না, যাও।
এটা আপনাদের চুল কেটে দেবো, আপনার চুল কেটে দেবো, আপনার চুল কেটে গোসল করে দেবো আপনার আমি।
আরে হেদিকে যাও, আরে যাও।
আসেন আসেন আসেন, দাঁড়ান, দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
ভালো যাবে, ভালো যাবে।
হ্যাঁ, তুমি এখানে এসো, তুমি এখানে এসো। না,
এটা রাখো,
বসো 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 বসো
বসেন বসেন
না না না,
বসো, সমস্যা নেই। আরে বসে, খেতে খেতে দেবো, খেতে দেবো, সব দেবো, খেতে দেবো, খেতে দেবো, খেতে দেবো, খেতে দেবো। বসেন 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 বসেন। আরে কিছু হবে না, কিছু হবে না আপনার। আপনি বসেন, আপনি বসেন।
বসেন,
আরে বসেন, কিছু হবে না, বসেন বসেন বসেন
বসেন, বসেন।
বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন,
কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
আপনার কোনো ভয় নেই। আপনার আপনার যাবতীয় যা লাগে সব আমাদের সংগঠন, আমাদের কোম্পানি থেকে দেবো, A to Z। আপনার জামা, আপনার জুতা, আপনার খাবার, দুপুরে খাবার সব দেবো আমরা। হ্যাঁ, সব ব্যবস্থা করা আছে আপনার জন্য। আর যে আপনিও তো মানুষ, আপনি এভাবে থাকেন কিসের জন্য? ময়লা মাটির মধ্যে বসে থাকেন আপনি, আপনার সুন্দর জীবন আছে, আপনি যে আছেন। হ্যাঁ
এরম থাকবে কেন? তাই তো, এরম থাকলে খারাপ লাগে না।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা ইতিমধ্যে আমার এক ভাই পেলাম, তিনি অবশ্যই উনি কথা বলতে পারে কিন্তু মানসিক ভারসাম্যহীন। আমরা তাদেরকে পূর্ণাঙ্গ জীবন ফেরানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। যারা ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের এই কাজটা মানুষের সামনে ছড়াই দেবেন। আজকের এই কাজের জন্য আমাদের স্পন্সর করছে Rahat trade limited, Benapole CNT agent. আর স্বেচ্ছাসেবী সংগঠন আছে টিম মানবতা বেনাপোল। আমরা প্রতিনিয়ত এমন ভালো কাজ থাকি, আমাদের সাথে থাকবেন।
আমরা বেনাপোল টিম মানবতা সংস্থার পক্ষ থেকে বলছি, আমরা সকাল থেকে একটা অসহায় মানুষ এবং পাগল মানুষকে খুঁজছিলাম এবং এমন অবস্থায় পেয়ে গেছি আমরা। আমরা তাকে মোটামুটি শেভ করাই দিচ্ছি, চুল কাটাই দিচ্ছি এবং তাকে দুপুরের খাবার, কাপড় চোপড় সব ব্যবস্থা করছি। এতে মধ্যে আমরা একজনকে পেয়ে গেছি, অলরেডি কাজ চলছে।
বসেন বসেন বসেন, কাজ আছে।
তাকে আমরা জামা কাপড় দেবো, তাকে পোশাক দেবো। বেনাপোল টিম মানবতার পক্ষ থেকে আমরা এই কাজটা করছি। আপনারা যদি কোনো আমাদের টিম মানবতার কেউ সাহায্য সংস্থা করতে চান তো আপনারা আমাদের টিম মানবতার সাথে যোগাযোগ করবেন।
সাবান সাবান বের করেন, সাবান টাবান বের করেন।
আর আশা করি আপনাদের কাছে যদি এরকম কোনো তথ্য থাকে, কোনো পাগল, আমরা তাকে
এই মামুন, হাত ধরো মামুন।
এই সহযোগিতাগুলো করব।
এই যে আমরা টিম মানবতার পক্ষ থেকে, বেনাপোল টিম মানবতার পক্ষ থেকে একটা দুস্থ মানুষের, পাগল মানুষকে চুল কাটানো হচ্ছে এবং তার পোশাক আশাক দেওয়া হচ্ছে এবং শ্যাম্পু করায় তাকে গোসল করিয়ে নতুন কাপড়, জুতা, কাপড় সব পরাই দেবো। আপনারা যদি এই সংস্থাকে কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আপনারা টিম মানবতার সাথে, বেনাপোল টিম মানবতার সাথে।
হ্যাঁ, বেনাপোলের যে উদ্যোগটা নিচে খুব ভালো উদ্যোগ, অসহায় মানুষের জন্য খুব একটা ভালো উদ্যোগ। এইভাবেই এই কর্মসূচি চালু থাকুক আর এইভাবে যেন অসহায়রা সেবা পায়। আমাদের পক্ষ থেকে বেনাপোলবাসী যদি এগিয়ে আসতে চায় তাহলে এনাদের সাথে যোগাযোগ করে ওনাদের সহায়তা যোগ করতে পারে।
আপনারা দেখলেন এই মানসিক ভারসাম্যহীন মানুষটা আগে কেমন ছিল আর এখন কেমন আছে। আমরা ততটুকু চেষ্টা করি আল্লাহর রহমতে আমরা তাকে পরিপূর্ণ না হলেও 90% আমরা তাকে আমরা জীবনে ফিরিয়ে নিয়ে আসি, স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসি। আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আছে টিম মানবতা বেনাপোল। আর আমাদের আজকের ভিডিওর আজকের এই কর্মকাজের স্পন্সর ছিল Rahat trade limited, Benapole sales agent. আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই সবার মাঝে ছড়াই দেবেন। ধন্যবাদ।